আয় আল্লাহ, আগামী এই তো সাতাশ আঠাশ উনত্রিশ গো আল্লাহ, আজকে পঁচিশ কালকে ছাব্বিশ, এরপরেই তো আমাদের চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল। আয় আল্লাহ, জাকিরিনদের মজমাকে আপনি কবুল করিয়া নেন। সারা বাংলাদেশের থেকে যত জাকিরিনরা যাবে, আয় আল্লাহ, সহি সালামতে আল্লাহ ওয়ালাদের মজমায় হাজির হতে পারে তৌফিক দান করে দেন, মাফ করে দেন আমাদের সব গুনাহ। আদর করিয়া মানুষ আল্লাহ কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, আপনি আল্লাহ কেমনে চায়া দেখিবে। আরে আল্লাহ, আপনি তাকায় দেখেন আল্লাহ, আপনার বান্দাদের চোখে পানি, আপনার বান্দিদের চোখে পানি। আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, যারা যেভাবে এই মাহফিলে শ্রম দিছে, অর্থ দিছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, সকলের সব কুরবানিগুলো আপনি কবুল করিয়া নেন। আমার এই যুবক ভাইরা অনেক মেহনত করেছে রে আল্লাহ, সব যুবককে অমরের মতো কবুল করিয়া নেন। আল্লাহ, এলাকার বুড়া বাবারাও অনেক ভালো, আপনার আল্লাহ ওয়ালাদেরকে বড় মহব্বত করে আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বীদেরকে মাদেরকেও কবুল করিয়া নেয়। আয় আল্লাহ, চক্ষুটা বন্ধ করলে তাকায় দেখি ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ। গুনাহের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো গতি দেখি না। আল্লাহ, চক্ষুটা বন্ধ করলে তাকায় দেখি জাহান্নামের ফেরেশতা। আল্লাহ আপনি তো ডাইকে ডাইকে বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ। এ বান্দারা, এ আমার গোলামেরা, এ আমার বান্দিরা, যত গুনাহ করো না কেন আমার রহমতের সামনে তোমার গুনাহ কিছু না। আল্লাহ তাকায় দেখেন চোখ ভরা পানি নিয়া, গুনার বোঝা সামনে নিয়া আপনার রহমতের সাগরের সামনে হাজির আপনার গুনাহগার। দয়া করে গুনাহগারের গুনাহগুলা রহমতের সাগরে ডুবায়া দেন আল্লাহ। আল্লাহ এই ময়দানে হাত উঠাইছে, এমন কোন যুবক আছে, বুড়া বাবা আছে যার মাও নাই বাবাও নাই, যার মা নাই বাবা নাই, তার দুনিয়ায় কিছু না। আরে আল্লাহ, আমার সাগরিদ, আমার ছোট ভাই রবিউল, ওই এলাকায় ওর মামা বাড়ি। আরে ওর মা কবরে, ও কেমন যেন কান্দে, আমি বুঝাইতে পারে পারি না। আরে রবিউলের মতো কোন মা কোন বাবার মা নাই বাবারা। আল্লাহ তাকায় দেখেন যার মা নাই বাবারা, দিল ভাঙ্গা কান্নার আওয়াজ। আয় আল্লাহ, সন্তানের চোখের পানি তো আপনি কবুল করে মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায়া দেয়। আয় আল্লাহ, আমার মতো যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ, আয় আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দেয়। এ মাসুর খামারের যুবকেরা, মারে কোনোদিন কষ্ট দিবা না রে যুবক, বাবারে কোনোদিন কষ্ট দিবা না।
কারণ আমার মায়ের নবী বলছে, হুমা জান্নাতুকা হুমা নারুকা, এই মা বাবা তোমার জন্য জান্নাত, এই মা বাবা তোমার জন্য জান্নাত। আরে নবীর সাহাবী মায়ের সাথে বেয়াদবির কারণে কালিমা নসিব হয় না। বাংলাদেশে কত জেলায় দেখা যায় মা বাবার সাথে বেয়াদবি করার কারণে মরার আগে জবানটা বন্ধ হয়ে যায়। এ যুবক, তোমাদের পায়ে ধরি হাতে ধরি রে যুবক, কোনদিন মা বাবার সাথে বেয়াদবি করবি না। আয় আল্লাহ, এলাকায় মাটির নিচে যত নরনারী আছে, মুমিন ও মুমিনাত মুসলিমিন আছে, আয় আল্লাহ মুসলিমাত আছে, সকলের কবর গুলা জান্নাতের বাগান বানায় দেয়। আয় আল্লাহ, কে কোন উদ্দেশ্যে হাত উঠাইছে আপনি জানেন, আমি জানি না। আয় আল্লাহ, সকলের মনের আশা পূর্ণ করিয়া দেন। কোন সন্তানেরা মা বাবার কথা শোনে না, সন্তান গুলারে আদবওয়ালা বানায়া দেন। কোন স্ত্রী স্বামীর কথা শুনে না, কোন স্বামী স্ত্রীর কথা শুনে না, একে অপরের প্রতি মহাব্বত পয়দা করিয়া দেন। প্রত্যেকের পরিবারের উপরে আপনার খাস রহমত নাজিল করে দেন। প্রত্যেকের ঘরে আল্লাহ কোরআনের আলো পয়দা করিয়া দেন। আয় আল্লাহ, আগামী এই তো সাতাশ আঠাশ উনত্রিশ গো আল্লাহ, আজকে পঁচিশ কালকে ছাব্বিশ, এরপরেই তো আমাদের চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল। আয় আল্লাহ, জাকিরিনদের মজমাকে আপনি কবুল করিয়া নেন। সারা বাংলাদেশের থেকে যত জাকিরিনরা যাবে, আয় আল্লাহ, সহি সালামতে আল্লাহ ওয়ালাদের মজমায় হাজির হতে পারে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের ওসিলায় আমাদের মোনাজাত গুলাকে কবুল করিয়া নেন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, কবুল করলে আমাদের সব দোয়া। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।